চ্যাম্পিয়ন্স ট্রফির মতো সম্মানজনক টুর্নামেন্টে প্রথমবার সেমিফাইনালে উঠেছে মাশরাফি মুর্তজার দল। গত শুক্রবার কার্ডিফের সুপিয়া গার্ডেনে নিউজিল্যান্ডের বিপক্ষে সাকিব মাহমুদুল্লাহর অবিশ্বাস্য 224 রানের পার্টনারশিপে 5 উইকেটের বিশাল জয় পায় বাংলাদেশ। 224 রানের রেকর্ড সমান ঝুটি করে রেকর্ড বুকে নাম লিখিয়েছেন তারা। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের গড়া এই কীর্তি নিয়ে বিশ্ব ক্রিকেটের সেরা তারকারা প্রশংসায় পঞ্চমুখ। সবাই বলছেন বড় দলের মতো এখন ঘুরে দাঁড়াতে পারে টাইগাররা, এখন আর তাদেরকে ছোট করে দেখার কিছুই নেই। যোগ্য দল হিসাবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে সেমিফাইনাল নিশ্চিত করেছে বাংলাদেশ। এই জয় শেষ নয়, হিসাব নিকাশ ছিল অনেক। গ্রুপ পর্বে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ম্যাচে জয় পরাজয়ের উপর নির্ভর ছিল টাইগারদের শেষ চার। শেষ পর্যন্ত অস্ট্রেলিয়ার হারের মাধ্যমে শেষ চারে দেখা পেয়েছে টাইগাররা। তবে বাংলাদেশ যোগ্য দল হিসাবে সেমিফাইনালে উঠলেও ভারতীয় মিডিয়া তা উপস্থাপন করেছে নেতিবাচক হিসাবে। দেশটির বাংলা ভাষার নিউজ পোর্টাল ebela.in তাদের এক প্রতিবেদনে বাংলাদেশকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। ভারত না বাংলাদেশ, সেমিফাইনালে কে ফেভারিট, এমন শিরোনামে একটি প্রতিবেদনে তারা লিখেছেন, তবে একথা মানতে হবে, অস্ট্রেলিয়া ইংল্যান্ডের ম্যাচে বৃষ্টি না এলে শেষ চারের মুখ দেখত না বাংলাদেশ। বৃষ্টির কারণে শেষ চারে উঠেছে টাইগাররা। যোগ্যতা নয়, যেন বৃষ্টি সেমিফাইনালে উঠিয়ে দিল বাংলাদেশকে। এভাবে বাজে মন্তব্য করেছেন ebela.in। প্রতিবেদনটিতে আরও উল্লেখ করা হয়েছে, পাকিস্তানকে ধ্বংস করে হারানোর সেই স্মৃতি এখনও টাটকা। সেই স্মৃতি টাটকা থাকতে থাকতেই এবার সেমিফাইনালে দুই প্রতিবেশী দেশের লড়াই, ভারত বনাম বাংলাদেশ। এতে শক্তির বিচারে ভারতের ধারে কাছে আসে না বাংলাদেশ। শক্তির বিচারে ভারত বাংলাদেশের থেকেও অনেক এগিয়ে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক থেকে ভারতকে এগিয়ে রেখেছে দেশটির নিউজ পোর্টাল। এই রিপোর্টে বাংলাদেশ ক্রিকেট নিয়ে আপত্তিকর মন্তব্য বাংলাদেশের ক্রিকেট ভক্তরা ভালোভাবে নিতে পারবে না।